২০১৮ সালের ১লা জানুয়ারি থেকে পথ চলা শুরু করে স্বেচ্ছাসেবী সংগঠন ‘হাত বাড়ালেই বন্ধু’। শুরু থেকেই তাদের উদ্দেশ্য মানুষের জন্য বাঁচা, মানুষের জন্য লড়া। ৯ বছরের পথ চলায় সমাজের নিপীড়িত ও দরিদ্র মানুষের পাশে থেকে শিক্ষা থেকে স্বাস্থ্য, পরিবেশ থেকে সমাজ কল্যাণ, সর্বত্রই তারা তাদের সাধ্য অনুযায়ী সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। গত ৩ বছর ধরে তারা বিশেষ উদ্যোগ নিয়েছে শিক্ষাক্ষেত্রে। মেধা যেন কখনোই পুঁজির কাছে হার না মানে, এই লক্ষ্য নিয়েই তাদের কর্মসূচি মিশন মাধ্যমিক ২০২৬। মাত্র ১৫০ টাকায় নেওয়া হয় পূর্ণাঙ্গ মাধ্যমিক মক টেস্ট, যেখানে দরিদ্র পরিবারের শিক্ষার্থীদের বিনামূল্যে পড়াশোনার ব্যবস্থাও করা হয়েছিল। এই বছর পরীক্ষার্থীর সংখ্যা ছিল প্রায় ৭০ জন। মিলননগর প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত এই পরীক্ষায় মাধ্যমিক পরীক্ষার অনুরূপ প্রতিটি ছাত্রছাত্রীকে অ্যাডমিট কার্ড, বেঞ্চ নম্বর ও রেজাল্ট প্রদান করা হয়। দ্বিতীয় দিনে অনুষ্ঠিত হয় সকল পরীক্ষার্থীর স্বাস্থ্য পরীক্ষা এবং শেষ দিনে আয়োজন করা হয় ডাউট ক্লিয়ারিং ক্লাস। শিক্ষার্থীদের আত্মবিশ্বাস বৃদ্ধিতেও গুরুত্ব দিয়েছে হাত বাড়ালেই বন্ধুর সদস্যরা। বিজ্ঞান বিষয়ের ওপর ৫ ঘণ্টাব্যাপী বিশেষ এক্সট্রা ক্লাস নেওয়া হয় কোনো পারিশ্রমিক ছাড়াই, যাতে পরীক্ষার পূর্বে ভয় ও দ্বিধা কাটিয়ে ছাত্রছাত্রীরা দৃঢ়ভাবে এগিয়ে যেতে পারে। হাত বাড়ালেই বন্ধুর সভাপতি সৈকত গোস্বামী বলেন, প্রত্যেকে যদি সামান্য করে পাশে দাঁড়ায়, সরকার যদি দৃষ্টি আকর্ষণ করে, তবে আমাদের এই প্রয়াস আরও বড় পরিসরে ছড়িয়ে দেওয়া সম্ভব হবে। Bureau report, positive Barta.
মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি হিসাবে যে আজকে মক টেস্ট দিলে, এই মক টেস্টের রেজাল্ট আসলো, এরপর কী কী প্রস্তুতি আছে তোমার?
এরপর যে ভুল ত্রুটিগুলো হয়েছে, স্যারেরা যা যা বলেছে এখানে, ওগুলো সব কিছুকে মিলে আরও পড়তে হবে, আরও জানতে হবে, অনেক বই পড়তে হবে, শর্ট কোশ্চেন বেশি করে পড়তে হবে, যেগুলো স্যারেরা বললেন ওগুলোকে আবার ঠিক করে করতে হবে, এটাই বলবো।
এই যে মক টেস্টটা দিলে, মক টেস্টটা কীরকম হয়েছিল?
মক টেস্টটা সব দাদারা খুব ভালোভাবে সাহায্য করেছে। আর একটা মানে ভালো একটা এনভায়রনমেন্ট পেয়েছি, যেমন করে পরীক্ষায় যেমন করে প্রস্তুতি নিতে হবে, কীভাবে টাইমে করতে হবে, কীভাবে কী করতে হবে, কীভাবে খাতা সাজাতে হবে, সব কিছুই সাহায্য পেয়েছি দাদাদের থেকে।
এর পাশাপাশি অন্যান্য ছাত্রছাত্রীদের তুমি কি বলবে?
ছাত্রছাত্রীদের বলবো তারা যে যে পরিস্থিতিতে আছে তার থেকে আরও বেটার করা উচিত তাদের, এটাই মনে হয়।
তোমার নাম?
আমার নাম ঈশানী সিংহ রায়।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.